টোটো রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য লাগবে টাকা। সেই টাকা দেওয়া সম্ভব নয়, তাই সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ধূপগুড়িতে দুদিনের টোটো ধর্মঘট। এদিকে টোটো ধর্মঘটের কারণে শহর যানজট মুক্ত, তবে ভোগান্তি যাত্রীদের। উল্লেখ্য, টোটো দৌরাত্ম্য রুখতে যাত্রীদের নিরাপত্তা, দুর্ঘটনা এবং অপরাধমূলক কাজে টোটো ব্যবহৃত হলে তা চিহ্নিত করার সুবিধার্থে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে রাজ্য পরিবহন দপ্তর। টোটো রেজিস্ট্রেশন, 2 বছর পরে গাড়ি পরিবর্তন, ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স সহ একাধিক বিষয়ে হঠাৎ করে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে সোমবার এবং মঙ্গলবার দুদিনব্যাপী ধূপগুড়িতে ধর্মঘটের ডাক দিয়েছে টোটো চালকরা। সোমবার সকাল থেকে জরুরিকালীন পরিষেবা ছাড়া রাস্তায় দেখা নেই টোটোর। একদিকে রাস্তায় যানজট কম, তবে ভোগান্তির শিকার নিত্যযাত্রী সহ অন্যান্য যাত্রীরা। রাস্তায় টোটো না থাকায় অফিস টাইমে নিজেদের গন্তব্যে পৌঁছাতে সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের। টোটো চালকদের অভিযোগ, টোটো রেজিস্ট্রেশন বাবদ 1645 টাকা নেওয়া হচ্ছে। পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স সহ একাধিক বিষয়ে আরও খরচ রয়েছে। হঠাৎ করে এভাবে চাপ দেওয়া হচ্ছে। আমাদের রোজগার কম, তাই একসাথে এত টাকা দেওয়া সম্ভব নয়। সংসার চালিয়ে কিভাবে এত টাকা দিব, প্রশ্ন তুলছে টোটো চালকেরা। টোটো চালকদের দাবি, রেজিস্ট্রেশনের বিষয়ে সরকার যা সিদ্ধান্ত নিয়েছে ভালো উদ্যোগ নিয়েছে, তবে আমাদের এত টাকা দেওয়া সম্ভব নয়। সরকারের কাছে অনুরোধ যাতে বিনামূল্যে রেজিস্ট্রেশন অথবা খুব অল্প
এই ছবিগুলো নিতে হবে।
সরকারের কাছে অনুরোধ যাতে বিনামূল্যে রেজিস্ট্রেশন অথবা খুব স্বল্প খরচে রেজিস্ট্রেশন করে দেওয়া হোক। যদি সরকার এ বিষয়ে কোনো সুরাহা না করে, তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
বিডিও অফিসের স্টাফ বলছি, অন্যদিন তো টোটোতে যান, আজকে কিভাবে যাবেন? টোটো তো নেই মার্কেটে আজকে। আজকে তো।
কতটা সমস্যা হচ্ছে তাহলে?
আমাদের যে অসুবিধা হচ্ছে সেটা হলো, আজকে আমাদের গাড়িতে প্রত্যেকটা গাড়িতে 2 বছরের জন্য 1740 টাকা ট্যাক্স লাগাইছে, এটা দিতে হবে এবং মাসে মাসে 100 করে টাকা দিতে হবে।